সাতশো টাকা করে কাজ দিতে বলছে, এর ভাত খানা এর এর আনার পরে তারপর আমার বলছে রাজারছড়া কাজ। তারপর একটা সিএনজি নিয়ে আইসি, আসার পরে আসার সময় আমাদের কাছ থেকে সাত হাজার টাকা ছিল, এখানে আনছে। আনার পরে দুইজন লোক আমাদেরকে রিসিভ করছে। আমরা এর জিগাই, ভাই আমাদের কোথায় নিয়ে যান? বলছে বাসা দেখাতে হবে তোদের, রাখতে হবে বাসার মধ্যে, কাজ করে এখানে থাকবি, দিন হলে কাজ করবি। তো আনার পরে এখানে ঢুকাইছে, ঢুকানোর পর দেখে এখানে আসার পরে কয়েকটা রোহিঙ্গা লোক আছে। তা আমরা এখানে এসে বলি একটা লোককে, মানে এদের লোক সিন্ডিকেটের লোক এদের, বলি ভাই আমাদের আমরা তো কাজ করবো, বলছে আমরা তো কি জন্য আনছি, হয়তো তোদেরকে মালয়েশিয়া নিয়ে যাবে। মালয়েশিয়া নিয়ে যাবে, আমরা বলছি ভাই আমরা মালয়েশিয়া যাবো না, মালয়েশিয়া না যাবো না এই কথা মুখ থেকে বাহির করার আগে আমাদের একটা মানে গিয়া দিয়া থাপড় দিয়া বাইন্দা হাত পিস পিস দিয়া বাইন্দা।
আপনারা কয়জন?
আমরা হচ্ছে চারজন, আরো লোক ছিল, মোট এখন চৌত্রিশ জন হয়েছে। আমরা আছি তিন দিন, তিন দিন পর চৌত্রিশ জন হয়েছে।
কেন আমাদেরকে আনছে যে একটা লোক চেঞ্চি পাঠাইছে এখান থেকে, চেঞ্চি পাঠার পর আমাদেরকে নাকি জল কাটার দিবে যে আর কেটি কলা গড়ার দেবে সাতশো টাকা ধরে করে বলে আনছে আনছে তারপর যেখানে ঢুকে পারছে ওইলা, তারপরে আমাদেরকে এখানে বাসায় আনে আর কি মারধর করতেছে। যদি গোসল করতে যাই চার পাঁচ মিনিট থাকতে দেয় না, যদি বাথরুমে যাই এই লেট্রিন এ তাড়াতাড়ি চলে এরকম বলে বলতেছে তোর আব্বা এখানে আইসা গিয়া করবে নাকি, সাবন মাগলে তোর আব্বা আনে দিছে নাকি এরকম বলে।
কি বলো মারধর করতেছে?
যদি বাত এই বেশি করে মাগি গালে বন্দুক দিয়ে আর কি মারতে চাই।
এখানে কি জন্য বেঁধে রাখছে?
এখানে আমাদেরকে মালয়েশিয়া নেওয়া যাওয়ার জন্য নাকি বানিয়ে রাখছি। আমাদের নাকি যে আমাদেরকে এখানে যে পাঠাইছে সে নাকি আমাদেরকে বিশ হাজার টাকা ধরে চল্লিশ হাজার টাকা ধরে বিক্রি করে ফেলছে বলছে।
তারা ভাই বড়া বলছে, তারা বড় বিদেশি।
আমরা বেশ কিছুদিন যাবৎ দীর্ঘ ছয় মাস ধরে টেকনাফ এবং তৎপর তার পার্শ্ববর্তী এলাকায় যে মানব পাচারকারী চক্র কাজ করছে এবং প্রায়শই দেখছি তারা অপহরণকারী চক্র এবং মানব পাচারকারী চক্র দুইটাই একই সাথে কাজ করে। তো আমরা বিগত অভিযানগুলোর সূত্র অনুযায়ী আমাদের তদন্ত কাজ চলমান ছিল এবং তারই ভিত্তিতে আমাদের নজরদারিতে এক আজকে একুশ তারিখ অক্টোবরে একটা মানব পাচারকারী চক্র তাদের কর্তৃক অপহরণকৃত এবং পাচারের জন্য বেশ কিছু লোক এই রাজাছড়া পাহাড়ে এনে জমা করেছে এবং আজকেই যে কোনো একটা সময় তাদেরকে সাগর পথে মালয়েশিয়া পাঠানোর কথা বলে প্রথমে মায়ানমার এবং পরবর্তীতে তাদের এই ভুক্তভোগীদের বাসা বা অন্যান্যদের কাছ থেকে অপহরণের টাকা সংগ্রহ করবে এরকম একটা পরিকল্পনা করেছে বলে জানতে পারি। তো আমরা প্রায় অর্ধ শতাধিক বিজিবি মোতায়েন করি। আজকে খুব ভোরে এই পাহাড়টাকে ঘিরে রেখে আমরা দীর্ঘ তিন চার ঘন্টা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা শেষে আমরা যেই চক্রের উজ্জ্বল, তুফান, রুবেল এবং রুবেলের বাবা মোহাম্মদ আলী, সে বেসিক্যালি এই কাজগুলো পরিচালনার সাথে জড়িত ছিল। এরা অবর্ণনীয় অত্যাচার করত ভুক্তভোগীদের কাছে। আমরা পাঁচজন বাঙালিকে অপহরণ হয়েছিল, তারা বিভিন্ন সময় তাদেরকে কাজের কথা বলে এনে এখানে চল্লিশ হাজার টাকায় বিক্রি করে দেয়। তাদেরকে উদ্ধার করেছি।
Please cool down. iPhone message দিচ্ছে, প্লিজ কুল ডাউন।